মানুষ এত এত পোলাও মাংস কিভাবে খায় সেটাই বুঝি না। আজকে তো আমার মনে হচ্ছে যে মানে গতকালকে থেকে আমি ভাত খাওয়া শুরু করেছি, ভাতের উপরে কোনো কিছু নাই। এই যে সাদা ভাত বসায় দিছি। আর হচ্ছে এই যে এই চুলাতে হচ্ছে আমি লাউ দিয়ে পাতলা ডাল বসিয়ে দিয়েছি। এখানে জাস্ট একটা টমেটো দিব আর রসুন দিয়ে বাগার দিব। আলু দিয়ে আর সিম দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। এই যে এখানে মাছ ভিজিয়ে রাখছি, এটাকে ভেজে এই সিম আর আলু দিয়ে রান্না করে নিব। তো আমার আজকের রান্না বাড়া এটাই, মানে পোলাও মাংস এখন দেখলে মনে হচ্ছে যে অভক্তি অভক্তি চলে আসছে, চা তাই এগুলাই খাবো আজকে। এই যে রান্না চলছে আমার। তো এই যে মাছ ধুয়ে লবণ হলুদ মরিচ মেখে নিয়েছি। তো এখন এটা হচ্ছে গরম তেলের ভিতরে ছেড়ে দিব। মাছ একটু ভেজে রান্না করলে আমার কাছে ভালোই লাগে। আর সত্যি কথা বলতে কি, এই ঈদের পরে মানে ঈদের প্রথম দুই দিন পরে আর কোনো খাবারই খেতে ইচ্ছে করে না। এরকম কেন হয়? আমার সাথেই হয় না সবার সাথেই হয় বুঝি না আমি। তো একবারে সবগুলো মাছ দিয়ে দিলাম। আমার কাছে মাছ ভেজে রান্না করলে ভালোই লাগে। এই মাছগুলো আবার সাজিয়ে রান্না করলে অত একটা ভালো লাগে না, একটু নেড়ে চেড়ে দিলাম। দেখেন গাইস, মাছগুলো ভাজতে গেছি আর সবগুলো মাছ কিরকম উপর থেকে খুলে খুলে গেছে, বুঝলাম না এরকম কেন হইলো। হয়তো কড়াইটা গরম হওয়ার আগে আমি মাছ ছেড়ে দিয়েছিলাম। এই যে তারপরে এই আলুগুলোকে একটু ভেজে নিব, দিয়ে দিচ্ছি গরম তেলের ভিতরে। আমি আবার তরকারি রান্নার সময় আলু ভেজেই দেই। তো এই যে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। তো রান্নার সকল মশলা দিয়ে মাছ রান্না করতে যা মশলা লাগে সেটা দিয়ে সব মশলাগুলো কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে সিমটা ঢেলে দিলাম। আমার কাছে কিন্তু সিম আলু দিয়ে মাছ রান্না খুবই মজা লাগে। আর যেহেতু ঈদের পর মাংস পোলাও খেতে আর ভালো লাগছে না, তাই একটু ঝাল ঝাল করে এই তরকারিগুলো রান্না করে নিচ্ছি। এদিকে টমেটো আর লাউয়ের ডাল সিদ্ধ হচ্ছে, এটাকে কিছুক্ষণের মধ্যে বাগার দিব। একবারে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি। এখন এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন এটা বলক আসলে ভাজা জিরার গুঁড়ো দিয়ে মাছগুলো দিয়ে তারপরে নামিয়ে নিব। তো এই যে ঝোলের ভিতরে এখন ভাজা মাছগুলো সব দিয়ে দিব। মাছগুলো একটু ভাজার সময় ভেঙে গিয়েছে।
মনে হয় তেলটা গরম কম ছিল, এই কারণে হয়তো মাছগুলো একটু ভেঙে গিয়েছে। আর এই যে আমার এখানে যে কাঠ কাঠের এই বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা আমি জানলার সামনে দিয়ে রাখি, কারণ জানলা দিয়ে প্রচুর বাতাস আসে। আর জানলা বন্ধ করে রান্না করলেও মানে ঘরের ভিতরে একটা গন্ধ হয়ে যায়, তাই জানলা খোলা রেখে একটা কাঠের বোর্ড আমি জানলার সামনে দিয়ে রেখেছি। এটা আবার আপনারা অন্যভাবে নেবেন না। তো মাছ রান্না শেষ হয়ে গেল, মাছ নামিয়ে নিব। ভাত রান্নাও হয়ে গেছে, এটাকে কাঠি দিয়ে তারপরে হচ্ছে নামিয়ে নিব। আপনারা ভাতে কে কে কাঠি দেন বলেন তো? আমার কিন্তু আমরা মানে সবসময় ভাতে কাঠি দেই ভাত হওয়ার পরে। যে এখন হচ্ছে ওই যে লাউ ডাল বসিয়েছিলাম সেটাকে বাগার দিব। আমার এখন এই মুহূর্তে রসুন কাটা নেই, তাই আমি এখন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে ডালগুলো ঢেলে দিব। তো সেই কাঙ্ক্ষিত বাগার। আমি আমি একটু সরে গিয়েছিলাম ভয়ের চোটে। তো ডালের তরকারি বাগারের পরে কিন্তু বেশিক্ষণ চুলাতে রাখতে হয় না, তাহলে আবার খেতে ভালো লাগে না। তো এখন এটা নামিয়ে নিয়ে তারপরে আবার আমি হচ্ছে একটু কলা দিয়ে পিঠা বানাবো, সেটা প্রসেস করে রেখেছি, জাস্ট গরম তেলে দিব আর উঠাবো। তো দেখতে থাকুন, সাথে থাকুন। তো গাইস এই যে কলার পিঠা বানাবো, এখানে হচ্ছে পাকা চাপা কলা, পোলার চালের গুঁড়া আর হচ্ছে সামান্য চিনি আর গুঁড়া দুধ আর হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে গুলে নিয়েছি। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টিটা অ্যাডজাস্ট হয়। তো এখন এগুলোকে গরম তেলে ভেজে নিব। তো এই যে লোহার কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমার মনে হয় হাত দিয়ে দিলে বেশি সুন্দর হবে, তাই হাত দিয়ে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ছোট ছোট বুলবুলার মতো হবে, ভাজার পরে আসলে আসল চিত্রটা দেখাতে পারবো আপনাদের। তো একসাথে অনেকগুলো দিয়ে দিব, আশা করি খুব সুন্দর হবে। তো গাইজ এই যে এখন উল্টে দিচ্ছি পিঠাগুলো, একটা সাইড কিন্তু হয়ে গিয়েছে। বাইরে থেকে বিড়ালের ডাক শোনা যাচ্ছে, আপনারা কি শুনতে পাচ্ছেন? এই যে সবগুলো পিঠা উল্টে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এক এক কড়াই কিন্তু হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি কলার পিঠা। তো এইভাবে বাকি পিঠাগুলো বানিয়ে নিব।
তো এই তো আরও এক কড়াই ভাজা হয়ে গেল। আমার কড়াইটা ছোট তো, তো এই যে দেখেন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনি যদি কাজ জানেন বা রান্না মোটামুটি জানেন তাহলে ঘরের কোনো কিছুই আসলে ফালানো যায় না। কলাগুলো আমার একটু বেশি পেকে গিয়েছিল, তাই চিন্তা করলাম যে বাচ্চা বা আমার বিকালের নাস্তা হয়ে যাবে, এটাতে একটু করে নিই, তো করে নিলাম আর কি। তো এই যে আমার পিঠাগুলো রেডি। এই ছিল আমার আজকের আয়োজন। তো চ্যানেল এবং পেজের পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য বা পাশে থাকার জন্য।